আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লস অ্যাঞ্জেলেস থেকে আমি কাজী মোশাররফ হোসেন। আজকের প্রসঙ্গ একেবারেই ভিন্ন। বাংলাদেশে দেখা যায় যে কিছু মুসলিম বক্তা, তাদের মধ্যে একজন তাহেরি, এবং তার কিছু বক্তব্য নিয়ে অনেক কাদা ছোড়াছুড়ি চলতেছে। এর মধ্যে আমি আজকে যার প্রতি দৃষ্টি আকর্ষণ করব, সে সাধারণভাবে বক্তব্য দিয়ে থাকেন এবং কিছু কিছু ক্ষেত্রে ইসলামের গোঁড়ামি তার প্রচণ্ড রকমের। ইনি হলেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, তার লুঙ্গি একটি প্রধান পোশাক, এটা তার বৈশিষ্ট্য। তিনি লন্ডন হোক আর সৌদি আরব হোক আর বাংলাদেশের যে কোনো কোথাও লুঙ্গি পরেই যান, it's okay, এটা তার পার্সোনাল রুচি, আমি এটাকে পছন্দই করি। কিন্তু ওনার কিছু কিছু বক্তব্য এরকম আসছে যে মেয়েদের লেখার পড়ার ব্যাপারে উনি অত্যন্ত কঠোর, কাজেই এদেরকে সমাজ দূষণের জন্য এদের বক্তব্য যাতে রোধ করা যায় পাবলিক প্লেসে, সেটা করা উচিত, এবং যেগুলো ইন্টারনেটে আছে সেগুলো তাদেরকে ডিলিট করে ফেলতে হবে। কারণ এরা হলো সেই ইসলামের শত্রু, জনগণের শত্রু এবং বাংলাদেশের নারী সমাজের শিক্ষার বিরোধী কথাবার্তা বলে চলছে তারা একের পর এক। আল্লাহর নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবের মক্কা নগরীর এক ধনাঢ্য মহিলা মা খাদিজা রহমতুল্লাহ আলাইহাকে বিবাহ করেন এবং তার ব্যবসা বাণিজ্যের তদারকি করেন। এই ভদ্র মহিলা তার জীবনের এত ধনী ছিলেন, তার সমস্ত সম্পত্তি ইসলামের জন্য তিনি অকাতরে ব্যয় করেছেন। এবং নবীকে যখন মক্কা থেকে বিতাড়িত করা হয় তখনও তিনি তার পাশেই ছিলেন, সবসময় সাহায্য করেছেন এই ভদ্রমহিলা আল্লাহর নবীকে। তিনি ছিলেন বুদ্ধিমতী, ব্যবসায়ী এবং আল্লাহ নবী যখন হেরা গুহায় ধ্যান করতেন তখন তিনি খাবার দিয়ে আসতেন। সে সুউচ্চ পাহাড়ে আমি নিজেই যেতে ভয় পাই এই কারণে যে অত উঁচা পাহাড়ে আমি কিভাবে উঠব। অথচ এই ভদ্র মহিলা মা খাদিজা সেখানে যেতেন, তাকে খাবার পৌঁছে দিতেন। আজকে এই সমস্ত পুটকো মৌলানারা, এদেরকে আপনারা সমস্ত ধরনের সাহায্য সহযোগিতা দেওয়া বন্ধ করে দেন। এরা বসে বসে খায় আর আরামে ঘুরায় ঘুমায় এবং সমাজে মুসলিম সমাজ যাতে পিছিয়ে থাকে সেই চেষ্টাটাই তারা করে। আজকে তারা নারী শিক্ষার বিরুদ্ধে বলে এবং নারীদেরকে ডাক্তার, নার্স এই ধরনের কাজ থেকে তারা বিরত রাখার জন্য সর্বদা সচেষ্ট, মাথা নষ্ট করে দেওয়ার মতো তারা বক্তব্য রাখেন। কাজে এদেরকে সমস্ত সমাজ থেকে বয়কট করা উচিত এবং যারা আর্থিক সাহায্য সহযোগিতা এদেরকে দেন এটা বন্ধ করে দেন। আজকে কি হবে, এই সমস্ত প্রোপাগান্ডার কারণে এদের আমার মুসলমান সমাজ থেকে নার্স হবে না, ডাক্তার হবে না, আয়ার হবে না, শিক্ষিত হবে না, আপনার ওই শিক্ষক হবে না। আমার জাতি, একটা মা যদি ইন্টারমিডিয়েট পাস থাকে, সে তার বাচ্চাকে অনায়াসেই ক্লাস 10 পর্যন্ত নিজেই পড়াতে পারেন, তার মেয়ে বাচ্চাকে পড়াতে পারেন, তার ছেলে বাচ্চাকে তো পড়াতে পারেন। কিন্তু এই সমস্ত অভদ্র ইতর শ্রেণীর কিছু মাওলানা আছে যারা নিজের স্বার্থ ছাড়া কিছুই বোঝে না এবং ইসলাম বা ইসলামের যারা অনুসারী তাদেরকে ডুবিয়ে দেওয়ার জন্য এরা অত্যন্ত তৎপরতার সাথে বিভিন্ন জায়গায় বিভিন্ন এই সম্মেলন করে যাচ্ছে, বক্তব্য দিয়ে যাচ্ছে। এদেরকে পরিহার করুন। এরা যদি এই বক্তব্য দিতেই থাকে আমার মুসলিম সমাজ পিছিয়ে যাবে। এমনকি বিভিন্ন সময়ে আমার নবীজির সাথে মেয়েরা পর্যন্ত যুদ্ধ অংশগ্রহণ করেছেন বা সাহায্যকারী হিসেবে ছিলেন। অথচ এদের বক্তব্য কারণে দেখা যাবে যে বাংলাদেশে একটা অসাম্য তৈরি হয়েছে। আমাদের দেশে যেহেতু একটা মেজর পোর্শন, মানে যারা অন্য ধর্মের তাদের মধ্যে হিন্দুই প্রধান, তাদের কথাটা আসে। অন্য দেশ হলে আমি অন্য দেশের কথা বলতাম, এখানে হিন্দু সম্প্রদায়ের কথা চলেই আসে। তারা যখন দেখা যাবে যে এই স্কুলের টিচার হয়ে গেছে সবাই, সব দেখা গেলো যে একটা স্কুলে গেলে দেখা যাবে, এটা পাকিস্তানেও আমরা দেখেছি, দেখা গেলো স্কুল টিচারদের মধ্যে ওই দুইজন ছাড়া, যেমন আমাদের স্কুলটাতেই ছিল কপালে যুবক সঙ্গে, যে গেম টিচার ছিলেন আজিজ স্যার আর শরীফ স্যার ছিলেন মাওলানা, এই দুইজন ছিলেন মুসলমান আর সবাই হিন্দু ছিলেন। এদের যেই ধরনের প্রোপাগান্ডা, এই সমস্ত বদমাইশ এদের প্রোপাগান্ডার কারণে কি হবে দেখা যাবে যে কিছুদিন পরে দেখা যাবে যে আমার যে মুসলিম কোনো ডাক্তার খুঁজে পাওয়া যাবে না, নার্স খুঁজে পাওয়া যাবে না, আপনার ওই কি বলে স্কুল টিচার পাওয়া যাবে না। তখন আমাদেরকে যারা পড়তে চাইবে তাদেরকে ওই হিন্দু বা অন্য ধর্মের লোকদের কাছে যাইতে হবে, তাদের কাছ থেকে জ্ঞান অর্জন করতে হবে। এই বদমাইশগুলো কি করে? এই প্রোপাগান্ডাটা চালায়। এই প্রোপাগান্ডা চালায় কি করে? আমার এই মুসলমান সমাজকে কিভাবে পিছিয়ে দেওয়া যায় সেই চেষ্টাতে তারা রত আছে। তারা মুসলমানের কল্যাণ করছে না, তারা মুসলমানকে অকল্যাণ করছে। আর একটা দেখেন, এটা হলো তার ছেলে আব্দুল্লাহ, এটা আবার বলে ডক্টরেট ডিগ্রি আছে। সেদিন তার বক্তব্য ছিল এই যে আপনারা এমন কাজ করবেন না যে আপনার মেয়েরা গার্মেন্টসে কাজ করে, অথচ এই গার্মেন্টস থেকে তারা হয়তো এক মাস কাজ করলে $100 সম পরিমাণ বেতন পায়, সে নিজে চলতে পারে, সে তার ভাই বোন মাকে একটু হেল্প করে এবং নিজে সচ্ছলভাবে চলাফেরা করে। এটাও এদের চক্ষুশূল। এই বদমাইশদের বক্তব্য থেকে সতর্ক থাকেন, কারণ এরা আমার যদি মুসলিম জাতি বলেন অথবা বাঙালি জাতি বলেন, সমস্ত বাংলাদেশি জাতিকে এরা পিছিয়ে দেবে। কেন পিছিয়ে দেবে? এরা যেটা বলতে পারতো যে হ্যাঁ, নারীর শিক্ষাটাকে অন্তত এমনভাবে করা হোক যাতে নারী শিক্ষিত হবে, আবার অন্তত পর্দার মধ্যেও থাকবে, জ্ঞানটা বাড়বে। এই জ্ঞানের যদি চর্চা না হয়, তারা জ্ঞানটাকে না চর্চা হলে কি হবে, এই ব্রেনটা আস্তে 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 এটাকে ওই স্বাভাবিক কাজ ছাড়া অন্য কোনো চিন্তার ভিতরে যেতে পারবে না, সে তার বাচ্চাকে প্রশিক্ষণ দিতে পারবে না। এবং নারীদের কাজের জায়গাগুলোকে কিভাবে আরও সুন্দর করা যায় সেইভাবে বক্তব্যটা দিতে পারত। কিন্তু তারা কি করতেছে, বর্তমানে যে যান্ত্রিক যুগ, এইগুলো সম্বন্ধে তারা ডক্টরেট ডিগ্রি করছে কিসের উপরে I don't know, হাদিস কোরআনের কোন অংশে করছে I have no idea. এরা আমার বাঙালি জাতিকে পিছাই দিচ্ছে, মুসলিম জাতিকেও পিছাই দিচ্ছে, বাংলাদেশিদেরকে পিছাই দিচ্ছে। কাজে এদেরকে সমস্ত প্রকার সাহায্য সহযোগিতা থেকে এদেরকে বন্ধ রাখেন, এদেরকে বক্তব্য দিতে বন্ধ রাখেন। কারণ এই সমস্ত এই তথাকথিত ডক্টরেট ডিগ্রিধারীরা কিভাবে সমাজের উপকার করবে? না পারবে মুসলমানদের উপকার করতে, না পারবে বাংলাদেশিদের উপকার করতে, না পারবে বাঙালি সমাজের উপকার করতে। কাজে এই সমস্ত লোকদের কাছ থেকে সতর্ক থাকবেন, এদেরকে চিহ্নিত করুন। এবং যারা প্রশাসনে আছেন তাদের সবাইকে বলবো যে এদেরকে জানি কেউ নিমন্ত্রণ না দেয় অথবা এরা বক্তব্য উপস্থাপন করতে না পারে, সেই চেষ্টা করুন, তাদেরকে বন্ধ করে দেন, তাদের এক্সপান্স করেন বাংলাদেশের মাটি থেকে।
কারণ হলো এদের বক্তব্য হলো এরকম যে হ্যাঁ, আমার অবশ্যই মুসলমান মেয়েরা কাজ করবে, তা পর্দার মধ্যে থেকে করবে, এবং যে সমস্ত কাজ যারা নিয়োগ দেবে তাদেরকে অবশ্যই তাদের যেই নারীর জন্য যা কিছু প্রয়োজন, যে ধরনের পর্দা প্রয়োজন, সে ধরনের পর্দার ব্যবস্থা সুনিশ্চিত করবে এবং তাদেরকে ওইভাবে কোয়ালিফাইড করে একটা লেভেল পর্যন্ত নিয়ে যাবে যে একটা সার্টেন লেভেল পর্যন্ত মহিলারাই ম্যানেজারির থেকে শুরু করে সমস্ত কিছু করতে পারে, সেই চেষ্টা যাতে করতে পারে এবং তারা যেন স্কুল কলেজেও যেতে পারে। এবং তাদের যেমন মহিলা হলো আমাদের সমাজের অর্ধেক, সে অর্ধেক হলে ডাক্তারও তো অর্ধেক মহিলা দরকার, নার্স দরকার এবং অন্য অন্য যে সমস্ত টেকনিশিয়ান আছে সেইগুলা মহিলাদের অর্ধেক পরিমাণ দরকার। কিন্তু এদের কারণে সেটা করা সম্ভব হবে না। কাজে থেকে এদেরকে সমাজ থেকে এক্সপান্স করে দিন। বাংলাদেশের সকল মানুষ সুখী হোক, পৃথিবীর সকল মানুষ সুখী হোক, এই বলে আমার বক্তব্য শেষ করছি। লস এঞ্জেলস থেকে কাজী মোশাররফ হোসেন। আসসালামু আলাইকুম।